হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। এখন আমি গঙ্গা আরতি দেখতে যাব। আজকে গঙ্গা দূষণের জন্য এখানে একটা প্রোগ্রাম করা হচ্ছে আমাদের গঙ্গার ধারে। তো চলো গঙ্গা আরতি দেখতে যাই, তোমাদেরকে দেখাবো কি কি হলো। চলো আমিও যাই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, চলো সঙ্গে থাকো, কেমন? তো বন্ধুরা, এই দেখো গঙ্গার ধারে চলে এসেছি। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপ জ্বলছে আর মোমবাতি। আর এই যে এদিকে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, কি ভালো লাগছে। আর ওইদিকে ওরা মাছ ধরছে, জানো যে ছিপে করে মাছ ধরছিল, যেহেতু প্রোগ্রামটা চলছে। আর গঙ্গাকে কি দারুণ লাগছে না সন্ধ্যাবেলা, গঙ্গার এক অপরূপ সৌন্দর্য। এই দেখো এদিকে পুজো চলছে, আর এই যে সবাই আমরা এখানে বসে আছি। আর উপরটাতে প্রোগ্রাম হচ্ছে, ওপরটাতে সাঁওতালি নৃত্য হচ্ছে, তারপরে ওই গঙ্গা দূষণের উপরেই ওই গঙ্গা আমার মা এই গানগুলো হচ্ছে, ওই বাউলের ওরা এসছে গান করছে, মানে খুব সুন্দর করে সাজানো। ওই দেখো ওপরটাই প্রোগ্রাম হচ্ছে। তো যাই হোক, কপিরাইট দেবে জন্য আমি তোমাদেরকে আর ওই গানটা শোনালাম না। আর এই যে এরা সাঁওতালি নাচ করছে, আর একটা আলাদা সুন্দর। আর আমরা এখানে সবাই এই যে পুজো হচ্ছে, পুজোর এখানে দাঁড়িয়ে আছি। পুরোহিত মশাই পুজো করছেন, এরপরে তো আর আরতি শুরু হবে। তো এই দেখো এবার পুরোহিত মশাই কি বলছেন একটু শোনো।
গঙ্গারতি যখন আর প্রত্যেক পূর্ণিমাতেই করি এখানে, গত 10 বছর ধরেই চলছে। অথচ কালনার বহু মানুষ জানেন না, জানলেও তারা এখানে আসেন না আরতির দিন। সন্ধ্যাবেলায় যে সবাই সিঁড়ি ভর্তি করে বসে আরতিটা প্রত্যক্ষ করবেন। তো এটা যদি সবাই করেন তাহলে আমাদেরও একটু উৎসাহ আসে, কারণ আমরা কিন্তু এই গঙ্গারতিটা করি ভালোবেসে, নিজেদেরই যা সামর্থ্য সেটুকু দিয়ে আমরা আরতির ব্যবস্থাটা করি। তারপর এগুলো এই যে সমস্ত প্রদীপগুলো আমাদের আছে, এই প্রদীপগুলো মাজার জন্যে কাজের লোক রাখতে হয়, সেগুলোর জন্য খরচা আছে। তো সেই সমস্ত ব্যাপারে সহযোগিতাটা সবাইকার চাই আমরা, বিশেষ করে প্রশাসনিকভাবে পৌরসভা থেকে মাঝে মাঝে আমাদের সহযোগিতা করেন, তাদের ধন্যবাদ জানাবো।
কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে যে গঙ্গাটাকে আমরা একটু যত্ন নিই না। আজকে একটা বড় অনুষ্ঠান আছে, আমরা সুন্দর ব্যবস্থা দেখছি, চারদিকে সাজানো গোজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এমনও দিন গেছে আমরা দেখেছি, আমরা আরতি করছি, তার দুপাশে ময়লা ভেসে যাচ্ছে, চটি জুতো ভেসে যাচ্ছে। অনেক মানুষ আরতি করার সময় জুতো পায়ে নেমে আসছে, সেই পায়ে আবার জলে নেমে সেই জুতো ধুচ্ছে। আমরা গঙ্গাকে মা বলছি, আবার মার সেই জলে আমি আমার পরনের জুতো পরিষ্কার করছি। আমার মনে হয় যে আমরা যা ভাবি তা বলি না, যা বলি তা করি না, যা করি তা স্বীকার করি না, এটা তো আমাদের বিদ্যাসাগরের কথা ছিল। তো আমাদের সেই জায়গা থেকে সরে আসতে হবে। কারণ গঙ্গা সত্যিকারেই আমরা যারা এখন প্রবীণ ব্যক্তি, ছোটবেলায় আমরা, আমার বাড়ি ছিল গ্রামে, আমার বাড়িও কিছু ত্রুটি আমাদের বলবো, সরকারি লেভেলে হয়তো ত্রুটি কিছু আছে, কারণ ড্রেজিংটা ঠিক মতন হয় না। যদি আমাদের সত্যিকারের দূষণমুক্ত শুধু নয়, গঙ্গাকে পবিত্র রাখতে হয়, তাহলে সরকার, প্রশাসন এবং সাধারণ নাগরিক সবাইকেই হাতে হাত ধরে আমাদের কাজগুলো করতে হবে। তবে কিন্তু আমরা দূষণমুক্ত গঙ্গা তৈরি করতে পারবো। বিজ্ঞানী বলতো, বিজ্ঞানীদের কথাই ছিল যে গঙ্গা জল অনেকক্ষণ নিয়ে যদি জারে রাখা হতো, সেই জলে কিন্তু কোনো রকমের ব্যাকটেরিয়া জন্মাতো না। জানি না এখন সেই জায়গাটায় আছে কিনা, মনে হয় নেই। এর কারণ কি? কারণ আমরাই সেই জলটাকে অপবিত্র করে দিচ্ছি, দূষিত করে দিচ্ছি। গঙ্গাকে মা বলতে যখন হবে, মা বলছি, তাহলে মায়ের মতো তাকে তো ভালোবাসতে হবে। আমার নিজের বাড়ির মা যদি দেখা যায় চান করার সময় মাথায় তার তেল নেই, তেল জুটছে না, চিরুনি নেই, চুল আঁচড়াতে পারছে না, তো আমার তো কষ্ট হবে। আমি তো সন্তান, তা আমি তো মাকে তেল দেবো, চিরুনি দেবো, চুলটা যাতে আঁচড়ায় মা ভালো লাগে দেখতে। তেমনি আমার মা গঙ্গা, সেও নানা রকমের দূষিত পদার্থে, এবং বিশেষ করে এই ঠাকুর ফেলা হয়, ঠাকুর ফেলা ঝপাং করে সব ঠাকুর ফেলে চলে গেল, দিয়ে চারিদিকে একদম সেই কাঠামোগুলো ভেসে বেড়াচ্ছে, কোথাও জমা হচ্ছে, একদম পাড়ে এসে জমা পড়ছে। এগুলো দেখতে খারাপ লাগে, এগুলো শ্রদ্ধার ব্যাপার নয়। বিসর্জন হয়ে গেল, তারপরে প্রশাসনিক লেভেল থেকেও যদি ওই কাঠামোগুলোকে সরিয়ে একটা অন্যত্র রাখার ব্যবস্থা করা হয়, এটা মনে হয় ভালো হবে। তাহলেও গঙ্গা কিন্তু কিছুটা পবিত্র থাকে। কারণ সেই নোংরাগুলো নানা রকমের সাজসজ্জা থাকে ঠাকুরের, সেগুলো সমস্ত জলে আটকে থাকে, এই পাড়ে আটকে যায়। আমরা গঙ্গা আরতি করার সময় দেখেছি, আরতি করছে, এখানে এক পাশে একটা ওই ঠাকুরের কাঠামো জলে ফেলে দিয়েছিল, সেটা পড়ে রয়েছে।
এগুলো থেকে আমাদের মুক্ত হতে হবে। তো প্রথম কথা হচ্ছে আমাদের ভালোবাসা, ভালোবাসার এবং সমন্বয়, সবার সঙ্গে সমন্বয় করেই আমাদের চলতে হবে। যেটা বললাম যে প্রশাসন, সরকার এবং পাবলিক আমরা একসঙ্গে যদি মনে করি যে আমরা গঙ্গাকে পবিত্র রাখবো, সেটা শুধু একদিনের জন্য নয়, মাঝে মাঝে নয়, শখ করে নয়, নিয়মিত নিয়মিত আমাদের করা দরকার। আমরা ওই গঙ্গারতি করতে এসে আমরা একদিন দেখেছি এত নোংরা এই জায়গাটায়, আমরা নিজেরাই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে, কারণ আমরা এখানে আজকে সেটা হচ্ছে না, কারণ আমাদের যিনি পুরোহিত প্রধান পুজো করেন সে আজকে নেই। তো সেখানে শিবের পুজো হয় আমাদের, তাহলে নোংরার মধ্যে তো শিবের পুজোটা করা যায় না, তাহলে জায়গাটা তো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে, সেগুলো আমাদের করতে হয় বাধ্য হয়ে। তারপরে শিবের প্রতিষ্ঠা করে এখানে শিব পুজো হয়, গঙ্গা স্তব পাঠ হয়, গঙ্গারতি হয়। এই কাজগুলো করতে গেলে আমরা নিজের বাড়িতে তো পুজো করি, নিজের বাড়িতে যখন পুজো করি, আরতি করি, তখন কি কোনো জায়গাটা নোংরা থাকে? আমরা ভালো করে নিকই, এমনকি আলপনা দিই, তবে সেখানে পুজো করি, আরতি করি। তাই সেটাকে এখানে কেন ভাবতে পারবো না যে এখানেও তো আরতি হয়, তাহলে এখানটা আমরা নোংরা কেন করবো? এই জায়গাটা পরিষ্কার করবো। যদি কোনো মা গঙ্গাকে ভালোবাসার জন্য প্রত্যেক পূর্ণিমায় জানেন এখানে আরতি হয়, তাহলে পূর্ণিমার দিন আমরা একটু আগে এসে বিকেলের দিকে এসে এখানে জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে দিলাম, বা আশেপাশে নোংরা থাকলে যারা চান করতে আসেন তো সেই সময় একটুখানি পানা ফানাগুলো সরিয়ে দিলাম, কারণ আজকে গঙ্গা আরতি হবে, মাকে আমরা আজ আরতি করব, আজকে পবিত্র পরিষ্কার করে রাখতে হবে। এগুলো আমরা করতে পারি। এটা হচ্ছে ভালোবাসার জিনিস। তো ভালোবাসার জিনিস বলেও হয় না, ধরেও হয় না, বেঁধেও হয় না, এটা হৃদয় থেকে তার উত্তরণ ঘটে। সেইটা যদি আমরা করতে পারি তবেই নিশ্চয়ই আমরা মা গঙ্গাকে আরও পবিত্র রাখতে পারবো, দূষণমুক্ত রাখতে পারবো। নিয়ম অনুযায়ী 6টা বাজে, আমাদের ভাইস চেয়ারম্যান স্যার বলেছিলেন 6টার সময় আরতিটা শুরু করতে। আমাদের গঙ্গার পুজো হয়ে গেছে, এবার আরতি আমরা করব। আজকে তিনটি বিষয় নিয়ে আরতি শুধু হবে আমাদের, কারণ অন্যান্য জিনিসগুলো আমরা ইচ্ছে করে আনিনি, কারণ যেহেতু আজ পূর্ণিমা তিথিটা নয়, এটা একটা প্রতীকী আরতি হবে আমাদের। আগামীকাল পূর্ণিমা, আগামীকাল আমাদের সঠিক যে আরতিটা সেটা হবে। আজকে প্রতীকী আরতি আমরা করব, শুধু 28 প্রদীপ, ধূপ আর চামর, এই তিনটে জিনিস দিয়ে আমাদের আরতি হবে। এছাড়া আমাদের মোটামুটি 7টা যে দ্রব্য দিয়ে আরতি হয়, শঙ্খ থাকে, আমাদের চামর থাকে, চামরটাও আজকে আছে, তো চেলি থাকে, ফুল থাকে, দুধ থাকে, এগুলো দিয়ে আমাদের আরতিটা করি। তো আজকে সমস্ত উপকরণগুলো এখানে নেই, আমরা তিনটি উপকরণ দিয়ে আরতিটা করব। প্রথমে এই ফুলের মালা, ফুল মালা দিয়ে আমরা মা গঙ্গাকে আহ্বান জানাই, মালা পরাই, তারপরে ধূপ দিয়ে আরতি করব, তারপরে 28 প্রদীপ জেলে 28 প্রদীপ দিয়ে আরতি করব, এবং সর্বশেষে চাঁওড় দিয়ে আরতি হবে। এখন আপনারা এখানে আমাদের আরতিটা শ্রদ্ধার সঙ্গে প্রত্যক্ষ করবেন এবং আমাদের ঘন্টা তো বাজবেই, আরতিটা হবে। আপনারা দয়া করে একটু উলুধ্বনি দেবেন, যদি কারোর কাছে শাঁখ থাকে একটু শঙ্খ ওটাও বাজাবেন, কারণ শঙ্খধ্বনি উলুধ্বনি আমাদের সনাতনীদের একটা পরম্পরা। আমাদের যে কোনো পুজো আজায় আমাদের এই দুটো জিনিস কিন্তু কম্পালসারি, শঙ্খধ্বনি আর উলুধ্বনি। এখানে মায়েরা সব আছেন, আপনারা নিশ্চয়ই উলুধ্বনি দেবেন এবং গঙ্গা আরতিটা আজকে সত্যি সুন্দর হোক, প্রতিমা দৃষ্টিমধুর হোক, এটা আমি প্রার্থনা জানাই সকলের কাছে।
লোক আছে কিন্তু শাঁখটা
আগামীকাল ওই জন্য আজকে একটা প্রতীকী মতনই করা হয়েছে।
হ্যাঁ, আনন্দ দত্তর আর ইয়ে হলে কি হবে, সূর্যোদয় আর পড়লে।
আমাকে তো ঠিক আছে তত।
সব নিভে যাচ্ছে।
নিচে নিচে করো, 3 4 3।
সব নিভে যাচ্ছে, কি করে জ্বালাবো? একটা বাতিও জ্বলবে না বাবা।
হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম
হরে রাম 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 হরে।
হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম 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 হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদে গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী। ওম জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা। বলো মা, ডাকো মা, জয় জয় মা, ডাকো মা, ভজ মা, জয় জয় মা, বলো মা, জয় জয় মা, ভজ মা, জপ মা, জয় জয় মা। আনন্দময়ী মা, জয় জয় মা, পাপনাশিনী মা, জয় জয় মা। আনন্দময়ী মা, জয় জয় মা, পাপনাশিনী মা, জয় জয় মা, দুঃখ হারিণী মা, জয় জয় মা, পাপনাশিনী মা।
তো আমাদের SDO ma'am এসছেন, এবার প্রদীপ ভাসানো হচ্ছে। এবার এই যে সবাই এবার প্রদীপগুলোকে ভাসিয়ে দিচ্ছে।
জৈন IAS এবং আমাদের সম্মানীয় চেয়ারম্যান স্যার রয়েছেন, আমাদের কাউন্সিলর ম্যাডামরা রয়েছেন, সর্বোপরি আপনারা রয়েছেন।
দেখো কি অপরূপ সৌন্দর্য, কি দারুণ লাগছে না?
আমি
প্রদীপ ভাসানোর পরে আমরা প্রত্যেকেই এই যে প্রত্যেকেই প্রদীপগুলোকে ভাসিয়ে দিলাম।
ম্যাডামকে একটা নারকোল ফাটিয়ে আমি শেষ করার জন্য, আর কিছু বলার জন্য একটু অনুরোধ করছি। আপনি একটুখানি বলে দিন যে নারকোল ফাটিয়ে শেষ করে দেবেন।
কি একটা মানে অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
নমস্কার সবাইকে। আমাদের মধ্যে উপস্থিত করেছি সবাই স্কুলতে।
SDO ma'am ভীষণ ভালো, তিনি তার বক্তব্য রাখবেন, শোনো তোমরা এবার।
তো বাচ্চাদেরকে আর মা বাবা যারা বাড়িতে আপনারা কিভাবে কচরা ফেলছেন, একটা গ্রিন ডাস্টবিন থাকবে, একটা ব্লু ডাস্টবিন থাকবে। তো আপনাকে কিভাবে আপনার এনভায়রনমেন্টকে পরিষ্কার রাখতে হবে, এটা খুব দরকার। তার সঙ্গে আমার গঙ্গাকে পরিষ্কার রাখতে হবে। আপনারা কচরা এখানে ফেলবেন না, গঙ্গাতে ডাইরেক্টলি ফেলবেন না। মিউনিসিপ্যালিটি অলরেডি এখানে ডাস্টবিন দিয়েছি, তার মধ্যে কচরা ফেলতে হবে। তো শেষের দিকে আমি এটাই বলছি কি আমরা তখনই সুস্থ থাকবো যখন আমার এনভায়রনমেন্ট সুস্থ থাকবে। গান্ধীজি একটা খুব ভালো জিনিস বলছিলেন কি cleanliness is next to godliness. তাহলে আমাদের সবাইকে স্বচ্ছ থাকতে হবে। শেষের দিকে আবার মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
জোরে মারুন। হ্যাঁ, হ্যাঁ, জোরে মারুন, জোরে মারুন, ওপর দিকে মারুন। জোরে মারুন, জোরে মারুন। সবাই হাত তালি, উলু দিন, উলু দিন।
তো বন্ধুরা, গঙ্গা আরতি হয়ে গেছে, বাড়ি চলে এসেছি যথারীতি। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, শুভরাত্রি।